আপনাদের আশীর্বাদে এবং আপনারা যে ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসার জন্য আজকে কিন্তু আমাদের গাড়ি অনেক দূর দূর জায়গায় যাচ্ছে। আপনারা এর আগে দেখেছেন আমাদের গাড়ি মালদায় গেছে, এর আগে আমাদের গাড়ি সুন্দরবনে গেছে, আজকেও দাদা এসেছেন সুন্দরবন থেকে। কোথা থেকে সেই ভিডিও, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই বলতে চলেছি। এই ভিডিওটা কোথায় যাচ্ছে, এই গাড়িটা কোথায় যাচ্ছে, এই গাড়িটা আপনার ফিনিক্সের স্টিল মডেল থাকছে। এর ভিডিও আপনি আমার লং ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার এবং এই 3 mm এর চেসিস আপনার, এই যে 3 mm এর চেসিস যেটা আছে আপনার 80-40-এর যে বারটা আছে, এই বার কিন্তু সব গাড়িতে থাকে না। তো এই কোয়ালিটি অফ চেসিসের এই গাড়ির যে কোয়ালিটি আছে, দাদা এসছেন কোথা থেকে এবং কি দামে আমাদের কাছে গাড়ি নিচ্ছে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো দাদা একটু আসবেন। তো দাদা কোথা থেকে আসছেন?
কুমিরমারি সুন্দরবন থেকে।
দাদা আসেন কুমিরমারি সুন্দরবন থেকে। তো যারা হয়তো ওইদিকে থাকেন দক্ষিণ 24 পরগনায়, তারা হয়তো কুমিরমারি সম্বন্ধে জানবেন, কিন্তু যারা থাকেন না ওখানে তবুও বলে দিই, ইনি হচ্ছেন ক্যানিং থেকে ভেসেলে করে সুন্দরবন থেকে আরও 3 ঘন্টা ভেসেলে করে নিয়ে গেলে তবে আপনার জায়গা কুমিরমারি।
রাইট রাইট।
তো ওখান থেকে দাদাদের অলরেডি একটা গাড়ি গেছেন অলরেডি, ওনার দেখেই উনি আবার এসেছেন। তো যথেষ্ট ভালো কোয়ালিটি পেয়েছেন বলে আমাদের কাছে আবার এসেছেন। তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা গাড়িটা কি দামে কিনছেন আপনি আমাদের কাছে?
1,42,000।
দাদা কিনছেন কিন্তু 1,42,000 টাকা। দুর্গাপুজো অফার আমরা রেখেছিলাম 1,42,000, সেই অফারেই কিন্তু নিচ্ছে। গাড়িটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু নিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এই গাড়িটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে যাচ্ছে। এই দেখতেই পাচ্ছেন এই যে লিথিয়াম ব্যাটারি, 3 বছর ওয়ারেন্টি ব্যাটারি থাকছে, মাত্র 1,42,000 টাকা। আমি আপনাকে এতটুকু মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি আসলে এই গাড়ির কোয়ালিটি দেখলে আপনাকে অন্য কিছু পছন্দ হবে না। যা দাম আমরা রাখছি এটা অ্যাকচুয়ালি 1,55,000 টাকার গাড়ি, কিন্তু আমরা এই মুহূর্তে অফার রেখেছি 1,42,000-এ।
অফারের জন্য, দুর্গাপুজোর অফারের জন্য।
রাইট, পেছনে ফ্লেক্সি মডেল থাকছে, অ্যাজ ইউজুয়াল আমাদের সব গাড়িতে ফ্লেক্সি থাকে। তো আজকে আর নতুন করে কিছু বলার নেই। যদি এত দূর থেকে কোনো কাস্টমার দেখে থাকেন আমাদের কাছে সাহস করে আসবেন। দাদাদেরকে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি, ডেলিভারির জন্য মাত্র 2000 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা। তো যদি আপনার লাগে অবশ্যই আমাদের কাছে আসবেন। ততক্ষণের জন্য জয় হিন্দ।